হ্যালো বন্ধুরা, আমি তোমাদের ইউটিউবের নতুন সদস্য। তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো, সাথে থেকো। আমার ভুল ত্রুটিগুলো তোমরা একটু আমায় ধরিয়ে দেওয়ার চেষ্টা করো, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো খুব তাড়াতাড়ি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার এটা সেকেন্ড ব্লগ ভিডিও ইউটিউবে। দেখো, আমি সত্যি কথা সেইভাবে ভালোভাবে এডিটিং করতে পারি না, তারপরে আরও অনেক কিছু এখানে অ্যাড করতে হয়, সেগুলো আমি কিচ্ছু জানি না। আমি আমার মতো করে ভিডিওটা করলাম। তোমরা যদি আমাকে একটুখানি শিখিয়ে পড়িয়ে দাও তাহলে খুব ভালো লাগবে। তোমাদের এই নতুন বন্ধুটা ইউটিউবে কাজ করছে, তো তোমাদের সহযোগিতাটা খুব দরকার। তোমরা একটুখানি বলো যে কীভাবে কি করব, কীভাবে এডিটিং করব, কীভাবে ভিডিওটা করব, সেটা একটু তোমরা জানিয়ে দিও। দেখো, আমি করছিলাম এখানে সোয়াবিনের পকোড়া। আমি কিন্তু তোমাদেরকে রেসিপিটা দিচ্ছি না, তোমরা যদি জানতে চাও তখন আমি তোমাদেরকে রেসিপিটা দেবো, কারণ এটা তো আমার রেসিপি মানে কোনো কুকিং চ্যানেল না, এটা আমার জাস্ট ব্লগ ভিডিও, আমি বেশ পছন্দ করি, সেই কারণে একটু তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটা শেয়ার করছি। তো তোমরা যদি কেউ বলো যে হ্যাঁ দিদিভাই তুমি একটুখানি আমাদের রেসিপিটা দিও, তখন আমি নিশ্চয়ই তোমাদের রেসিপিটা দেবো। তো কি বলো তো, রান্না করতে ভালো লাগে আর রান্না করে খাওয়াতেও বেশ ভালো লাগে, কিন্তু আমার নিজে খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু খাওয়াতে আমার বেশ ভালো লাগে। তো যাকে যাই হোক, তো তোমাদের যেটা বলছিলাম, আমি একদম ইউটিউবে নতুন, তো সবার কি সুন্দর দেখি ভিডিও করে, আমারও ইচ্ছা হয় সেইভাবে ভিডিও করতে। তো আমার জানো তো সবচেয়ে যেটা মেন জিনিস হচ্ছে আমার ক্যামেরা, ক্যামেরাটা আর কি ধরে দেওয়ার কেউ নেই বাড়িতে। হাজব্যান্ড বেরিয়ে যায়, ছেলে নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত, সেও বেরিয়ে যায়। তো সেই কারণে আমার একার পক্ষে একা ভিডিও ধরে তৈরি করাটা আমার কাছে খুব কষ্ট হয়ে যায়। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, আমি জানি আমার বন্ধুরা নিশ্চয়ই আমাকে মানিয়ে গুছিয়ে নেবে, কারণ বন্ধু মানেই সব ভুলগুলো শুধরে নেওয়া, আর কোনো ভুল থাকলে সেটাকে ঠিক সংশোধন করে নেবে। তো আমি সেইভাবে একদমই বললাম আগেও যে আমি এডিটিং ভালো করতে পারি না, তবু চেষ্টা করেছি একটুখানি ভালো করে ভিডিও করার। তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো, একটুখানি ভালোবাসা দিও, আর কিছু তোমাদের কাছে চাই না। আর যদি তোমরা এই পকোড়াটার রেসিপি জানতে চাও আমাকে অবশ্যই বলো, আমি নিশ্চয়ই তোমাদেরকে বলবো। আর সত্যি বলছি, এই পকোড়াটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, চায়ের সাথে বলো, শুধু বলো, ডালের সাথে বলো, দারুণ লেগেছিলো খেতে। যেরকম ক্রিস্পি হয়েছিল, মানে সফট হয়েছিল, খুব ভালো হয়েছিল। ভেতরটা সফট ছিল আর ওপরটা ক্রিস্পি ছিল, দারুণ লাগছিল। তোমাদেরকে কি বলবো, তোমরা একবার যদি করে খাও তাহলে বুঝতে পারবে। সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগছিল। তো সন্ধেবেলা যদি কেউ চলে আসে, এটা কিন্তু চায়ের সাথে তোমরা করে দিতে পারো। তো এটার জন্যই আজকে আমি ভিডিওটা করলাম যে আমি একদম নতুন, তোমরা একটু আমার পাশে থেকো, সাথে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।